খাঁচায় বন্দি হয়েছে? কথা কন, অথবা ইশারা দিলে জোরে ভালোভাবে ইশারা দেন।
জি। জি।
হ্যাঁ, দরজা চাপা দিয়ে এসো বাবা।
জি।
মানুষের ছায়া, তাই না? কয়টা?
একটা।
একটাই বন্দি হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার ওই খাঁচার ওখানে আর ফুটফুটে সুন্দর পড়ে যাবে, পড়ি পড়ি মেয়ে দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, আমার ভাতিজি। ম্যাডাম যাও তো ওখানে, যাও তো। গেছে?
হুম।
একটা মেয়ে গিয়েছে সুন্দর।
হুম। হুম।
কথা কন না কেন?
জি।
কথা জোরে বলতে হবে, আস্তে কোনো কথা চলবে না এখানে।
জি।
ওকে সালাম দেন। কি
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে আপনাকে কি বলছে?
কিছু বলেন।
আপনি সালাম দেওয়ার পরে ডান হাত এবং মাথা খেয়াল করবেন, দেখবেন ইশারা দিয়ে আপনাকে সালাম উত্তর দিছে। আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনার সালামই তো হয় না, ফাইজলামি করতেছেন না, গালি দিতেছেন তাকে। ভালোভাবে সালাম দেন, আসসালামু আলাইকুম বলেন।
আসসালামু আলাইকুম।
আর এত আস্তে কথা শুনে না তো ওনারা।
আসসালামু আলাইকুম।
উত্তর দিছে?
জি।
ইশারা দিয়েছে?
জি, কপালে।
হ্যাঁ, এবার যা দেখবেন তাই বলবেন, যা বুঝবেন তাই বলবেন, বাড়ায়া কমায় কিছু বলবেন না। বাড়ায়া কমায় বললেই আপনার যা ক্ষতি নিয়ে আসছেন এ থেকে দ্বিগুণ ক্ষতি হবে। কথা বুঝতে পারছেন?
জি।
ক্লিয়ার?
জি।
হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করেন, আমি আল্লাহর হুকুমে জানতে চাই
আমি আল্লাহর হুকুমে জানতে চাই
আমার সাথে
আমার সাথে
কয়টা জিন রয়েছে আমাকে ক্ষতি করে।
কয়টা জিন রয়েছে আমাকে ক্ষতি করে।
আল্লাহর হুকুমে আমাকে একটু বলেন।
আল্লাহর হুকুমে আমাকে একটু বলেন।
আঙ্গুলের ইশারা দিয়ে বুঝিয়ে দেন।
আঙ্গুলের ইশারা দিয়ে বুঝিয়ে দেন।
এবার দেখেন তো আমার ভাতিজি পরিটা ও কয়টা আঙ্গুল দেখাইছে আপনাকে?
একটা।
হ্যাঁ, ভালোভাবে দেখেন আঙ্গুল কয়টা?
একটা।
একটাই না?
হুম।
আচ্ছা, একটা। এই জিনটা কি আশিক জিন না চালান জিন বলেন? এই জিনটা কি আশিক জিন না চালান জিন?
এই জিনটা কি আশিক জিন নাকি চালান জিন?
আল্লাহর হুকুমে জানতে চাই।
আল্লাহর হুকুমে জানতে চাই।
হ্যাঁ, আশিক জিন হলে ডান হাত দেখান। বলেন, আশিক জিন হলে ডান হাত দেখান,
আশিক জিন হলে ডান হাত দেখান,
চালান জিন হলে বাম হাত দেখান।
চালান জিন হলে বাম হাত দেখান।
আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে।
ভালোভাবে খেয়াল করে দেখুন তো ওই মেয়েটা আপনাকে কোন হাত দেখাইছে? হুম,
আমার মনে হচ্ছে দোনো আছে।
আপনি মনে হবে কেন? আপনি দেখতেছেন না? দুনো হাত তুলবে না তো। এখানে তথ্য যে কোনো একটা আসবে, দুইটা আসবে। হ্যাঁ, আপনি আমাকে চিনেন আগে থেকে? কে আপনি?
আসছিলাম আর আগে <clears throat> রাত্রে।
কার সাথে?
ডান হাত তুলছে।
একটা রোগী নিয়ে আসছিলাম, এক অটোওয়ালায় নিয়ে আসছিল আমাকে অনেক আগে।
ডান হাত?
জি।
তার মানে আশিক জিন আছে আপনার সাথে। আশিক জিন। আচ্ছা, আশিক জিন একটা। ডান হাত ভালোভাবে দেখেন, ডান হাত কিনা?
জি।
আচ্ছা, ওকে। বলেন, এই জিনটাই কি আমাকে ফেলে দিছিল?
এই জিনটাই কি আমাকে ফেলে দিছিল?
কি বলছে উত্তর দেন।
জি।
ফেলে দিছিল এই জিনটা আপনাকে?
জি।
এবার ওকে ওর দিকে ফলো করেন তো, খাঁচার ভিতরে ওই যে বন্দি। আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, শাস্তি পাবে। বিসমিল্লাহ। শাস্তি পাচ্ছে?
জি।
হুম?
জি।
শাস্তি পাচ্ছে?
জি।
আরে বলেন, তুমি বাঁচতে চাও না মরতে চাও?
তুমি বাঁচতে চাও না মরতে চাও?
ইশারা দিয়ে কি বলে দেখেন তো।
বাঁচতে চাই।
বাঁচতে চায়?
জি।
কথা জোরে বলেন।
জি।
বাঁচতে চায় না? বলেন যে বাঁচতে চাইলে আমার ক্ষতি করছো কেন ভাই?
বাঁচতে চাইলে আমার ক্ষতি করছো কেন?
কি কয়? কি বলে? হ্যাঁ,
কিছু বলে না।
কিছু বলছে তো। হাতের ইশারা দিয়ে কি বলে? আর করুম না। আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
হুম,
শুধু না না করে।
না না করে,
হ্যাঁ।
বাবা বাবা করে না?
না।
ঠিক আছে। পেটে পেটে আপনার পেটে দেখেন তো একটা তাবিজ আছে কিনা।
না।
আরে দেখেন তো, আপনার দেখ না বলছে, না দেখে ওই মেয়েটাকে বলেন যে আমার পেটের ভিতরে একটা তাবিজ আছে, হুজুর বলছে আমার, দেখেন তো। না, আগেই না বলেন।
জি।
ওই মেয়েটাকে বলেন যে হুজুরে বলছে আমার পেটের ভিতরে একটা চালান তাবিজ আছে,
হুজুরে বলছে আমার পেটের ভিতরে একটা চালান তাবিজ আছে, আল্লাহ হুকুমে আমাকে দেখান।
আল্লাহর হুকুমে আমাকে দেখাইতে বলছে। হ্যাঁ, এবার দেখেন আছে কিনা।
হ্যাঁ।
আছে?
জি।
কথা কেনা না করছেন কেন?
জি।
না বুঝে না শুই না ফালতু। পেটে না, এরপর হচ্ছে কোমরে, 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 কোমরে একটা বান আছে কিনা দেখেন তো।
জিজ্ঞাসা করো যারে।
দেখ, জিজ্ঞাসা করতে হবে না, খেয়াল করলে দেখতে পাবে।
আমার
বলেন হুজুর বলছে কোমরে একটা বান আছে, দেখেন আমাকে।
হুজুরে বলছে,
আপনি কি কথা জোরে বলতে পারেন না নাকি না?
জোরে বলতে পারো না?
হুজুরে।
বলছে কমন আমার একটা বান আছে, দেখেন আমাকে।
দেখছেন?
জি
দেখি চুপ করে বসে আছেন কেন? পাগল। যে বেডরুমে থাকেন না সেখানে একটা তাবিজ আছে, দেখেন
জি জি জি।
আছে? আর কিছু জানতে চান? জিন দোস্ত আপনার মেয়ের একটা জিন ছিল এখানে।
কি আপনি ভালো বোঝেন, মানে আমরা কেমনি বলবো?
আর কিছু জানতে চান কিনা? আমি তো ভালো বুঝবো, একটু পরে ভালো বুঝবো। এখন বিষয় হচ্ছে আর কিছু জানতে চান?
না
জানার আছে?
আমার বুক দপদপ করে।
জি কেন
জিজ্ঞাসা করো, আমার ভয় করো কেন রাত্রে আমার এই
ভয় করে কেন আমার জানতে হবে? জিন থাকলে তো এমনি ভয় করবে কোন তো, আবার কয় কেন? জিন বাড়ি করে দিলাম, কয় কেন ভয় করে? জিন থাকলে তো এমনি ভয় করবে নাকি? আবার কয় কেন ভয় করে?
হুজুর মানে আপনি আমরা তো যেভাবে ওর সাথে যে না থাকি
সব বোঝেন, এগুলো বোঝেন না? হ্যাঁ হ্যাঁ। কি বুক দরফর করে কেন জিজ্ঞাসা করেন না? বুকে কি আছে বলেন, আপনি বললেন আমি লিখবো।
আমার বুকে কি আছে?
আল্লাহর হুকুমে বলেন।
জোরে কও
আমার আল্লাহর নামে বলেন।
আল্লাহর হুকুমে।
ঝগড়া করলে তো 5 দুনিয়া এক লাগে করেন, এখন কথা কইতে পারেন না।
না হুজুর, ওই জোরগামো কথা না, এমনি রাগারাগি করে না, সাথে
ঝগড়া কি জীবনও করেন নাই মিয়া? তো অমনি তো ওইটা কথাই তো কইছি আমি। যা কই গেলে এরা যাবেন কেমনে আপনি? সিস্টেম নাই তো। কি আছে বলেন,
কিছু তো দেখি না।
বলেন, ওই জিজ্ঞাসা করলে তো হবে।
জিজ্ঞেস করতে।
আমাকে দেখান, আপনি জিজ্ঞাসা করছেন, আপনি বলছেন শোনেন না, আপনি বলেন আমাকে দেখান।
আমাকে দেখান আমার বুক কেন ধুপধুপ করে।
আপনি হুকুম দিলে হবে না তো, আল্লাহর হুকুমে বলছেন।
আল্লাহর হুকুমে দেখান।
পশ্চিম দিক মনে হয় চিনে নাই। পশ্চিম চিনেন? পশ্চিম, পশ্চিম কোন দিক বলেন তো?
এইদিকে পশ্চিম কোন দিকে তো জানি না,
হুম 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 বলছে কিছু আছে?
জানি না আমার বুক কেমন করতেছে।
আর দূর আপনার কি আছে সেটা দেখেন, বুক কেমন করতেছে। এই বুকে কি আছে দেখো তো, বুকে একটা বান আছে দেখেন।
জি
আর কিছু জানতে চান?
না না,
আর কিছু জানবেন? আমাকে জব বলেন, আমাকে কোন জায়গা থেকে ধরছে সেই জায়গাটা আমাকে আল্লাহর হুকুমে দেখান।
আমাকে কোন জায়গা থেকে ধরছে সেই জায়গাটা আমাকে আল্লাহর হুকুমে দেখান।
আচ্ছা, শরীরে ব্যথা আছে না? শরীরে পুরো ব্যথা? পুরো শরীরে?
এখন
না না, এখন আগে পরে হয়তো ব্যথা,
হ্যাঁ জি,
পুরো শরীরে হয়তো না, অল্প কিছু জায়গায়।
পুরো হইতো, আবার অল্প কিছু জায়গা হইতো।
120 মিলি জিন তেল, 600 টাকা, 3 লিটার পানি, ঠিক আছে, দেখছেন সবকিছু দেখছেন?
জি।
আগে জানার আছে?
না।
বাকিটা আমি তদবির করে দেবো, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন? বিসমিল্লাহ।